আসসালামু আলাইকুম, দেখতেছেন ধাপের হাট। আজকে ঐতিহ্যবাহী ছাগল হাটে বড় বড় ছাগল আছে। এই হাটে যদি আপনারা আসতে চান, ধাপের হাট থেকে পূর্ব পাশে আপনাদেরকে আসতে হবে, আমবাগানের পাশে। আপনারা এই হাটে অবশ্যই আসবেন, আসে দেখে বড় বড় ছাগল, ছাগলের দাম অনেক কম আছে। ভাই, কটা ছাগল আনছিলেন?
দুটো।
দুটো, একটা বিক্রি করতে পারেন নাই?
না।
কত করে দাম বলে?
দাম 17, 18।
17-18 বলতেছে একটা, একটা আর কি।
হ্যাঁ।
ও, ঢাকা আছেন কতক্ষণ হচ্ছে?
আছি তো 2টোর দিক।
তো বেচা কিনা কি ভালো হচ্ছে না কম হচ্ছে?
ওটা বেচা কিনা করে না।
বেচা কিনা হচ্ছে না, তাই না?
না।
তাহলে ছাগলের দাম কম না বেশি?
কম, একটু দাম কম।
তো দাম কম হওয়ার কারণে তো কেনাকাটা বেশি হওয়ার কথা।
এখনো মানুষ আসেনি তো হাট।
হাট বেলা তো এখন প্রায় শেষ হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে।
যাই হোক, এখানে ছাগলের দাম কম। যদি আপনারা কেউ আসতে চান, ধাপেরহাট থেকে পূর্ব পাশে আসতে হবে, আম বাগানের পাশে।
সাতটা আনছি এখন।
দাদা, ছাগল কটা আনছিলেন?
সাতটা।
সাতটার ভিতরে কটা বেচা হয়েছে?
দুটো বেচা আছে, এলে দরদাম হচ্ছে কেবল।
কি রকম দুটো বিক্রি করলেন, কি রকম?
20,000।
20,000 করে একটা?
না, 10,000 করে।
10,000 করে 20,000।
ও। হ্যাঁ, যাচ্ছে।
দামাদামি হচ্ছে এখানে ছাগলের।
হ্যাঁ?
ওনার সাথে কথা বলুন, সমস্যা নেই।
কোন? 14,000 টাকা দেন। বিক্রি করবো তাহলে, বিক্রি করবো। ওটা দেখো, এটা দেখো। ওজন দেখো বাবা। হ্যাঁ। 8,000? বলছেন তো বাবা, ভালোই করছে। দেখি বাজার হাওয়া নাকি না?
দাদা, বাজারের পরিস্থিতি কি? খারাপ না ভালো?
বাজার পরিস্থিতি ভালোই আছে, খারাপও না, ভালোও না। বেচা কিনা কম হচ্ছে এখন আজকে, নতুন হাট।
তাই আমি তো ভাবছিলাম যে বড় বড় বকরির ছাগলের দাম কম।
হ্যাঁ, ছাগলের দাম তো কমই আজকে। আজকে বাড়ির যে দাম করে সে দাম বাড়িতে কিছু পাইনি।
তাই বেচা কেনার অবস্থা ভালো না।
হ্যাঁ, না, অবস্থা ভালো না।
ভিডিওটি দেওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আর দুই একজন সাক্ষাৎকার নেব। ধাপের হাটে অনেক ছাগলের দাম কম। দেখেন ছাগল নিয়ে এসেছে, কিন্তু ছাগল খাসি, বড় বড় খাসিগুলো বিক্রি হচ্ছে না। অনেক খাসি ফেরত নিয়ে যাচ্ছে। খাসির দাম কম আছে এখানে, সব থেকে 14,000 15,000 টাকা হলে ভালো খাসি পাওয়া যায়। বাজারে খুব বকরির দাম কম, ছাগলের দাম খুব কম। ভাই দেখেন ছাগল এবং খাসি, বড় বড় খাসিগুলো নিয়ে এসেছে, কিন্তু এগুলোর দাম খুব কম। 20,000 টাকা হলে সেই ধরনের খাসি পাওয়া যায়। আচ্ছা, কি অবস্থা আপনার?
বাবা,
কটা ছাগল কটা আনছিলেন?
দুটো।
একটাও বিক্রি করতে পারেন নাই?
না না,
কি বলেন, কত করে দাম বলে?
15 আর 11।
15, 15 আর 11।
11।
আপনার দাম কি পছন্দ হয় নাই নাকি?
বলছি ভাই, পছন্দ হবে না।
যাই হোক, চাচার পছন্দ অনুযায়ী দাম হয় নাই, সেই জন্য বিক্রি করতে পারে নাই। এই যে চাচা বসে আছে, ছাগল বিক্রি করতে পারে নাই, ছাগলের খুব দাম কম মনে হইতেছে। এই যে ইজারাদার এখানে ইয়া করতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ছাগল। ছাগল হলে কি দাম হয়েছে? ছাগল হলে কি কেউ দাম বলছে? কত দাম বলছে? ছোট ভাই শরম ভাই চলে গেছে। এই যে বড় বড় খাসি। ও ভাই, খাসি কি দাম বলছে কেউ?
হ্যাঁ, 21,000 টাকা বলছে ভাই।
কত দাম বলছে? 21,000 টাকা। তাও বিক্রি করেন নাই? কত হলে বিক্রি করবেন?
24,000 হলে বিক্রি করবো।
24,000 হলে। তাহলে তো 24,000 ফাটি কি পাবেন এখানে মনে হচ্ছে?
দেখা যাক দেখি।
অনেক বড় একটা ছাগল। এই ভাই বলতে তো 24,000 হলে বিক্রি করবে। ছাগলটা আপনারা দেখেন, খাসি ও বিশাল বড় খাসি, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। ওরা ঘুরে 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 খাসির হাট দেখা দিচ্ছে, আপনারা দেখেন বিভিন্ন ধরনের খাসি উঠছে এখানে। খাসিগুলো দেখলে পছন্দ হবে। আপনারা যদি এই হাটে আসতে চান অবশ্যই ধাপের হাট পূর্ব পাশে আসতে হবে। ধাপের হাট পূর্ব পাশে আসে আমাদের বুঝতে পারবেন যে খাসির হাট আম বাগানের পাশে এই হাট অবস্থিত। কটা খাসি আনছিলেন?
আনছি রে ভাই এই চারটে।
চারটে, একটা বেচা নাই?
বেচা হয়নি বা, দাম কম।
কত দাম বলে?
এই 12,000, 13,000, 16,000।
তাই?
হ্যাঁ,
ক্রেতা কম নাকি হাটত?
একটা কম।
তাহলে ক্রেতা কম হলে বেচা কিনা হচ্ছে না, খাসির দাম তাহলে কম।
কম, খাসির দাম কম।
খাসির দাম কম হিসেবে বিক্রি করার কথা বেশি, কিন্তু এখন হয়তো বাইরে থেকে লোক আসে নাই, বুঝছেন, সেই জন্য হয়তো বেচা বিক্রি কম
কম হচ্ছে। হ্যাঁ, কম হচ্ছে, কম হচ্ছে। বাইরে থেকে লোক এখনো আসেনি, তার জন্য কম হচ্ছে।
আগে তো আরো কিছুদিন গেলে হয়তো সামনে বৃহস্পতিবার যদি হাট আছে ইনশাল্লাহ বেচা হবে,
আরো দু একদিন গেলে পরে হাট হয়তো একটু বেশি হবে, বেশি বেচা হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, হ্যাঁ? বড় বড় খাসির ভিডিও গুলো দেখালাম, আপনারা দেখেন।